এই সাইডে রয়েছে এমবি জাকির সম্রাট চার, মিতালি পাঁচ, এমবি ভোলা এবং জমজম সাত। প্রত্যেকটা নৌযানই কিন্তু অফ ট্রিপে রয়েছে। আসসালামু আলাইকুম, Adventures Cruise সকলকে স্বাগত জানাচ্ছি ফরাশগঞ্জ লঞ্চঘাট থেকে। ফরাশগঞ্জ লঞ্চঘাটের আপডেট নিয়ে কী কী নৌযান রয়েছে সেটাই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রথমেই দেখতে পাচ্ছেন ইগল সাত, ঢাকা চাঁদপুর ঢাকা নৌপথের বেশ অন্যতম প্রবীণ নৌযান ইগল সাত। বর্তমানে তার টাইম তার টাইম টেবিলটি অফ রাখা হয়েছে এবং রয়েছে স্বর্ণদ্বীপ প্লাস এবং আওলাদ বহরের নতুন যুক্ত হওয়া এমবি লামিয়া দুই, সাবেক দ্বীপরাজ চার, মাদারীপুরের এমবি দ্বীপরাজ চার। রয়েছে আশাবাগ চরফ্যাশন, বেতো চরফ্যাশনের এমবি কর্ণফুলী বারো। তো চলুন দেখি কি কি লঞ্চ আছে। এবং ওই সাইডে রয়েছে তাশরিফ এক ও দুই এবং প্রিন্স সাকিন। আর এই সাইডে রয়েছে হুলারহাট ভান্ডারিয়ার রাজদূত প্রাইম। তো রাজদূত প্রাইম, হ্যাঁ, হুলারহাট ভান্ডারিয়ার নৌপথ কিন্তু গতকাল থেকে আবারও চালু হয়েছে, তবে আজ কিন্তু কোনো লঞ্চ দেখতে পাইনি সদরঘাটে। তো চলুন দেখি আর কি কি নৌযান রয়েছে।
তাই না? দিয়েন কালে যে আজকে আওয়ার কথা ছিল।
আর এই সাইডে রয়েছে এমবি জাকির সম্রাট চার, মিতালি পাঁচ, এমবি ভোলা এবং জমজম সাত। প্রত্যেকটা নৌযানই কিন্তু অফ ট্রিপে রয়েছে। আর রয়েছে স্বর্ণদ্বীপ সাত এবং এমবি মিতালি সাত, অ্যাডভেঞ্চার এক, কর্ণফুলী এক। পাশাপাশি আরও রয়েছে পারাবত পনেরো, দশমিনা খেপুপাড়া কিংবা চরমন্তাজ নৌপথের। আরও রয়েছে সোনারতরী এক। আর এই সাইডে রয়েছে কালায়ার এমবি ইগল পাঁচ, হাকিমুদ্দিনের এমবি শতাব্দী বাঁধন এবং বাগেরহাট দুই। আর এখানে রয়েছে নন্দীবাজার বরিশালের মর্নিং সান পাঁচ আর আসা যাওয়া দুই। আরও বেশ কিছু নৌযান রয়েছে, দেখা যাক কতগুলো নৌযান রয়েছে। আর এখানে রয়েছে এমবি কুয়াকাটা এক এবং সুন্দরবন পনেরো, বরিশালের এমবি সুন্দরবন পনেরো। আর আবারও ঘুরে ফিরে চলে আসলাম অনাকাঙ্ক্ষিত অ্যাডভেঞ্চার একের পাশে। তো যাই হোক, ওই সাইডে রয়েছে জাকির সম্রাট চার, আবজমজম সাত এবং ভোলা সহ বেশ কিছু নৌযান। আর ওই সাইডে যাই, যাওয়ার পরে দেখি কী কী নৌযান রয়েছে। আর শেষ হবে এখানে আমাদের ভিডিও। আর এই সাইডে রয়েছে জাকির সম্রাট চার, এমবি ভোলা, আবে জমজম সাত আর শাহরুখ দুই। তো এখানে শেষ করছি ফরাশগঞ্জ লঞ্চঘাটের আপডেট। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।